আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছো, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আর আমার ঘোস্ট ব্লগের টিম, মানে তোমাদের সাপোর্টে আমরা অনেক ভালো আছি। আর তোমাদের সাপোর্ট পাওয়ার কারণে আমরা আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ইমরান ভাই চলো আগে গিয়ে দেখি কি হয়। চলো আজকে আমরা একটা ভয়ানক পুকুর পুকুর পাড়ে এসেছি। দেখা যাক এই পুকুর পাড়ে দুই বছর আগে, বেশি না দুই বছর আগে একটা বাচ্চা শিশু ডুবে মারা গিয়েছিল।
এ ভাই
বল ভাই,
ওই দেখ ওই দেখ ওই দেখ লাল কি কি আছে।
কি আছে ওখানে? কি আছে ভাই ওখানে?
ওইটা
ভাই বাচ্চা, ভাই ভাই বাচ্চা ঝোলানো আছে
ভাই সে যে বাচ্চাটা পোঁতে না এখানে, বললাম বাচ্চা পোঁতে এখানে।
ভাই, বাচ্চা ঝোলানো আছে। এ ভাই বাচ্চাটা কোথায় গেল?
প্রিয়
বাচ্চা ঝুলছিল।
ঠিক আছে ওই তাই তো, তো বললাম না ভাই জায়গাটা খারাপ।
এ ভাই চ চ সামনে চ ভাই,
সামনে আসবি
এ শুনে নে ভাই ইমরান, আমরা কজন এসেছি এখানে একসাথে থাকবো, ঠিক আছে? কারণ ও মানে এখানে যে ভয়ানক আত্মাটা থাকে সে রোজ রাত্রে দেখা দেয়। আর কেউ যদি একা আসে, হ্যাঁ কেউ যদি একা আসে তাহলে পুকুর পাড়ে ডুবিয়ে মেরে দেয়।
বাচ্চা যে আত্মাটা বলছিলি,
তাই বলছি কেউ আলাদা হবে না, ঠিক আছে? আজকে আমরা যতক্ষণ ভিডিও করবো সবাই একসাথে থাকবে, ঠিক আছে? কেউ আলাদা হবে না।
ঠিক আছে ভাই।
চল ভাই সামনে চল ভাই। বাচ্চাটা ঝুলছিল কোথায় গেল?
ভাই আসবি ওইদিকেই এসেছিল ভাই।
ভাই এখানে ছিল ভাই, বাচ্চাটা এখানে ঝুলছিল ভাই।
ভাই মানে এখানে এক্ষুনি একজন কেউ ছিল। মানে প্রিয় বন্ধুরা, মানে এইখানে কোনো এক বাচ্চা শিশু এক গাছের উপর বসছিল। মানে আমরা এদিকে ক্যামেরাতে দেখাতে হঠাৎ করে আমার সামনে থেকে মানে গায়েব হয়ে গেল।
গাছটার অবস্থা কি করেছে
এখানে কেউ বসছিল।
হ্যাঁ ভাই গাছটা ওই জন্য বসে বসে ওই করেছে ভাই।
শয়তানটা বন্ধুরা, গাছের অবস্থা কি করেছে দেখতে পাচ্ছি, ছোট গাছ
ভাই চারদিকে ডালপালা কিরম ছড়িয়ে গেছে দেখ।
ইমরান ভাই এখানে কেউ একজন এক্ষুনি বসছিল, মানে এখান থেকে কোথায় গায়েব হয়ে গেল ভাই।
ভাই, সামনের দিক যায়।
প্রিয় বন্ধুরা, মানে আমরা আজকে ভিডিও করতে এসেছি, মানে এখন বাজে একটা কুড়ি। আর জানি তোমাদের বিশ্বাস হবে না, তাই আমি গুগল থেকে লাইভ টাইম দেখাচ্ছি কটা বাজে। Hello Google, live time.
The time is one twenty A M.
পুরো একটা কুড়ি বাজে।
একটা কুড়ি বাজে ভাই।
আর আজকে আমরা এসেছি এই ভয়ানক পুকুরের স্থানে। এই দেখ কেউ দাঁড়িয়ে আছে,
এই দেখ
ভাই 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 কিরকম যাচ্ছে দেখ ভাই।
এ ভাই, এই ভাই ভাই শিশুটা তো
বাচ্চা শিশুটা ভাই। হ্যাঁ ভাই, আমি বলি না ও পুকুর পাড়ে রোজ রাত্রে ঘোরাঘুরি করে, গিয়ে দেখবে কি?
ভাই ও কোথায় যাচ্ছে ভাই?
চল গিয়ে দেখবো, চল ওদিকে আয়, একসাথে থাকবি, ঠিক আছে?
না ভাই না ভাই যাস না এখন।
এ ভাই দাঁড়া ভাই, দাঁড়া, এ দাঁড়া দাঁড়া, যাই না ভাই, দাঁড়া ভাই,
এ ভাই যাস না, এ ভাই যাস না এখন, না ভাই যাস না।
কিছু হবে না, একসাথেই যাবি।
যাই না দাঁড়া ভাই, দাঁড়া ভাই, এই এই পুকুরটা শুধু চিংড়ি চাষ করে।
না ভাই ওই দেখ মাছ লাফাচ্ছে ভাই। এ ভাই বাচ্চাটা ওদিকে গেছে বলে মাছ লাফাচ্ছে, ওই দেখ ভাই। এ ভাই কিরম লাফাচ্ছে দেখ।
এ ভাই
কি হচ্ছে ভাই ওদিকে?
এ ভাই মাছটা এই বাচ্চাটা গেছে বলে মাছগুলো লাফাচ্ছে।
এই ম্যাম,
চিংড়ি চিংড়ি লাভাচ্ছে ভাই, এই পুকুরে চিংড়ি চাষ করে ভাই।
আর চিংড়ি যদি লাভ হয় পুরো পুকুরে লাভ হয়, কিন্তু ওই কোনটাই খালি লাভ হচ্ছে কেন ভাই?
ভাই ও চলে গেলে তারপরে লাভাচ্ছে কিন্তু ভাই।
হ্যাঁ
এ ভাই ও ওদিকে গিয়েছে বলে লাফাচ্ছে।
ভাই বন্ধুরা
গিয়ে দেখবি ভাই,
চল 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 ভাই চল।
শয়তানটা কি করছে দেখতে পাচ্ছ ওখানে?
এ দেখ আর লাভ হচ্ছে না, চল গিয়ে দেখবো ইমরান। আর ইমরান ভাই, ইমরান ভাই
ভাই ভাই
একসাথে থাকবে, ঠিক আছে? কেউ আলাদা হবে না। আমরা দেখা যাক ওর পিছু করছি। আর প্রিয় বন্ধুরা, আমরা এই একটা কুড়ি বাজে শীতের মধ্যে বুঝতেই পারছো মানে
এ ভাই রে, আর আওয়াজ করছে না, কি হচ্ছে?
বুঝতেই পারছো মানে কেমন আমাদের দেখে বুঝতে পারছো কতটা শীত আছে। আর এই শীতের মধ্যে একটা কুড়ি মানে কতটা রাত, এটা তোমরা বুঝতেই পারছো ভালো করে। আর দেখা যাক আজকে আমরা ওর পিছু করেছি, মানে আমরা যতক্ষণ ওর পিছু করছি আমরা কেমন থাকবো জানি না। আর আশা করি তোমরা শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবে। চলো ইমরান ভাই একসাথে থাকো, ঠিক আছে সব।
চলো ভাই। ভাই আওয়াজ করছে না কিন্তু বন্ধুরা, ও আওয়াজ করছে না, দেখতে পাচ্ছ? তোরা ওইদিকে দেখা।
আর প্রিয় বন্ধুরা, এখানে বলা হয় মানে
এ ভাই জায়গাটা দেখ, খিরিশ গাছ, এই খিরিশ গাছ কথাটা মনে আছে?
হ্যাঁ ভাই,
সেই দাদু বলেছিল।
হ্যাঁ ভাই। প্রিয় বন্ধুরা, মানে সবাই যেটা বলে আর সেটা আমরাও জানি বা তোমরাও জানো, মানে জিন আত্মাদের বসবাস তাল গাছে, মানে গভীর রাতে তাল গাছে জিন আত্মারা বসবাস করে। আর এখানে দেখেছো মানে পুকুর পাড়ে তাল গাছের পর তাল গাছ, মানে সারি সারি তাল গাছ আছে। দেখতে থাকো, এসো ইমরান ভাই এসো।
ভাই জায়গাটা দেখ ভাই,
ভাই তাল গাছগুলো দেখ কি বড় বড়।
হ্যাঁ ভাই, এই তাল গাছে বসে ভাই, এই তাল গাছে বসে মানে রাত্রেবেলা মানুষের ডিস্টার্ব করে। আর এই পুকুর পাড়ে মানে এটা সরবরাহ করা হয় এই পুকুরে।
এখানে দিনের বেলা যে বাচ্চারা আছে তাদের কিছু মেরে ফেলা হয়।
হ্যাঁ ভাই, একা এলে একটু সামনে গিয়ে দেখি।
চলো ভাই।
প্রিয় বন্ধুরা, মানে আমরা যখনই তোমাদের মাঝে ভিডিও এই ভিডিওটা তুলে ধরি তখনই দেখলাম মানে ওপার থেকে কেউ একজন শিশু কোনো একটা গাছে বসছিল, মানে ডাব গাছে। আবার হঠাৎ করে দেখি মানে এখান থেকে কেউ এদিকে হেঁটে চলে যাচ্ছে, মানে এই তাল গাছ থেকে মনে হয় সম্ভবত লাভলো এই তাল গাছ থেকে। আর এই তাল গাছ এমনি অনেক ভয়ানক, যেখানে জিন আত্মার বসবাস। চলো ইমরান ভাই আমরা সামনে গিয়ে দেখি। এবার কে আছে?
এ ভাই,
গোপাল ভাই আছে
এ ভাই রে, গোপাল ভাই কোথায় ছিলি?
ভাই
ভাই।
এখানে এখানে ভাই ছাগল কোথায় ভাই?
আরে ভাই কোথায় ছিলি তুই?
গোপাল ভাই, গোপাল ভাই এত রাত্রেবেলা এখানে কি করছো
হ্যাঁ ভাই আমি ভাই ওই ওখানে পেশাব করতে উঠেছিলাম, ওখান থেকে তো ছুটে আসলাম তোদের দেখে।
তুমি? একা একাই ভয়ানক পুকুর পাড়ে আসছো, তোমার ভয় লাগেনি?
না ভাই তোদের দেখে আসলাম তো ভাই।
ও আরে গোপাল ভাইকে দেখে আমার ভয় লেগে উঠেছে ভাই।
এইখানে এখানে ছাগল মধ্যে ভাই।
ভাই এখানে ছাগল মধ্যে।
প্রিয় বন্ধুরা, মানে আমরা এখানে ভিডিও করতে এসেছিলাম, আর গোপাল ভাই মানে আমাদের দেখে মানে এখানে এলো, মানে এই ভয়ানক পুকুর পাড়ে মানে গোপাল ভাই কাউকে আসতে দেয় না, মানে কেউ যদি ভুল করে এসে ফেলে গোপাল ভাইয়ের বাড়ি তো পাশে, মানে ও এসে তাদের করে বারণ করে যে এই পুকুর পাড়ে থাকিস না বেশিক্ষণ, বাড়ি চলে যা।
বল ভাই, আজ তুমি আমাদের সাথে চলো,
এ ভাই চলে ভাই।
গোপাল ভাই এসো।
ওকে খুঁজবো। একজন এখানে ছিল, একটা আত্মা এখানে ঘুরেছিল,
না ভাই
এখানে সেই শিশু আত্মাটা মানে দেখা গিয়েছে ভাই আবার।
সেই সেই আত্মাটা।
ভাই চলো আজকে আমাদের সাথে তুমি খানিকক্ষণ সময় দেবে।
কি বলছিস ভাই? না ভাই আমি যাবো না ভাই।
ভাই
আরে ভাই কিছু হবে না, আমরা সবাই আছি।
না ভাই, না ভাই, পুকুর
আরে ভাই
ভাই আমরা সবাই আছি ভাই, চলো ভাই।
পাড়টা খারাপ ভাই। এই পুকুরটা,
ভাই ওই
আমরা এখানে সবাই আছি,
এই পুকুর পাড়ে ছাওয়াল পোঁতে ভাই।
আত্মাটা বাচ্চাদের ডিস্টার্ব করে ভাই, সকালে করে বাচ্চাদের মেরে দেয়, তুমি জানো না?
না ভাই পুকুর পাড়ে ছাওয়াল পোঁতে ভাই।
চলো
আরে
না ভাই।
ভাই চলো, কিছু হবে না ভাই, আসো।
এসো কিছু হবে না। প্রিয় বন্ধুরা চলো আমরা নতুন একটা সাথীকে খুঁজে পেয়েছি, মানে গোপাল ভাই এখানে হঠাৎ করে আমাদের কাছে এলো।
বল ভাইকে নিয়ে যাচ্ছি আমরা।
আর চলো আমরা গোপাল ভাই আমাদের সাথে যাবে না বলছে, তাই আমরা ওকে জোর করে নিয়ে যাচ্ছি যে এই পুকুর পাড়ের ঘটনাটা আমাদের থেকেও ভালো গোপাল ভাই জানে, কারণ যেহেতু গোপাল ভাইয়ের বাড়িটা পুকুর পাড়ের পাশে। চলো গোপাল ভাই আছে আমাদের সাথে ভিডিও করুক। গোপাল ভাই চলো।
এখান থেকে কি আওয়াজ হলো ভাই তখন?
প্রিয় বন্ধুরা আমরা এদিকে যখন যাচ্ছিলাম গোপাল ভাই আসার আগে কেউ একজন মানে তাল গাছে ঠিক আছে হুড়ুম দুম দুম করে লেবে এলো।
ভাই ভাই
কি ভাই,
ওসব দেখবি না ভাই, এখন ওটা বাচ্চা আত্মাটা চলে গেল। এটা কি ভাই?
কি ভাই,
এটা কি ভাই?
কি ভাই
এটা কি ভাই?
কি ভাই, বাচ্চাদের মাথা চলে ভাই।
এটা কি
ভাই জায়গাটা কেমন হন্টেড জায়গা দেখ, দেখি মানে তোর বুক কেঁপে উঠে ভাই,
হ্যাঁ ভাই,
ভাই ভাই
এমন হন্টেড জায়গা, মানে গভীর রাস্তার মাঝখানে আমার ভিডিও করতে আসাটা একদমই ঠিক হয়নি।
ভাই এই বাউলা গাছটা কেন শুয়ে পড়েছে জানিস?
কেন?
এই গাছে অনেক বাচ্চা গলায় দড়ি দিয়েছে। এই দু তিন দিন আগে একটা বাচ্চা এই পাশে মাঠ আছে কিছুটা দূরে, বল খেলছে, বল খেলছিল, বল খেলতে খেলতে এই বল খেল
হ্যাঁ
ভাই জায়গাটা দেখ।
কেমন একটা হন্টেড পরিবেশ দেখ।
বল খেলতে খেলতে ঝগড়া হয়েছিল, তার জন্য গলায় দড়ি দিয়েছে ভাই এই বাউলা গাছে।
চলো সামনে গিয়ে দেখা যাক কিছু দেখা যায় কি। প্রিয় বন্ধুরা চলো আমরা তো এখানে আর কিছু দেখতে পেলাম না, হঠাৎ করে একবারই দেখা দিল, আবার একবারই মানে নিমেষের মধ্যে উধাও হয়ে গেল। চলো সামনে গিয়ে দেখছি আর কি কি আমাদের সাথে ঘটনা ঘটে দেখা যাক। চলো ইমরান ভাই সামনের দিকে যাই।
এ ভাই কোন দিকে গেল ভাই?
এদিকে এসে গোপাল ভাই,
এদিকটা এই
এ ভাই,
এদিকে এদিকে কিছু একটা আওয়াজ হলো ইমরান ভাই।
এদিকে
এ ভাই,
ইমরান ভাই এদিকে কিছু একটা আওয়াজ হলো,
ভাই দেখুন চলুন।
এদিক কিছু একটা আছে, ঠিক আছে, এদিক থেকে কিছু একটা আওয়াজ হলো ভয়ানক।
এ ভাই, এই জায়গাটা দেখ ভাই, এখানে এখানে যাবো না ভাই।
এদিক থেকে কিছু একটা আওয়াজ হচ্ছে ভাই, ওই দেখ সামনে কি আছে ভাই।
এ ভাই আমাদের গোপাল তো, এ আমাদের গোপাল।
ইমরান ভাই আরে গাছের নিচ থেকে কেউ একজন হেঁটে চলে যাচ্ছে, আর আমাদের গোপাল ভাই গাছের উপর কি করছে দেখ। আর হঠাৎ করে গোপাল আমাদের সামনেই ছিল, নিমিষের মধ্যে উড়ে গেল ভাই।
এ ভাই আমাদের সামনে ছিল।
আর ওই দেখ কেউ একজন হেঁটে হেঁটে চলে যাচ্ছে ভাই, যে গোপাল ভাই।